স্টাইলে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা, আবার একটা নতুন ভিডিও চ্যানেল হলো অভিনন্দন। কালকের ব্লগটা এখনো দেওয়া হয়নি, কালকে অনেক সুন্দর ব্লগটা করা হয়েছে, যেহেতু ভয়েস দেওয়ার জন্য করা হয়নি। তো আজ ভাবলাম যে মামুনদিদের বাড়িতে যেহেতু আছি, আমি কি কি করছি তোমার সাথে শেয়ার করা যাক, কারণ আমাদের ফ্যামিলি অনেকে আছে, তোমার সাথে একবার দেখা করে দেবো, পরিচয় করে দেবো। চলো আজকের ব্লগটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আজকে পুরোটাই আমি ভয়েস করবো না, পুরোটাই আমি তোমাদের সাথে গল্প করবো, কথা বলবো, দেখিয়ে দেবো। চলো। দিদন বসে আছে, এখানে মা বসে আছে, মাসি বসে আছে, এখানে বাবা বসে আছে, আর এখানে মামন দিদি রান্না করছে। আর এটা হলো গিয়ে আমার বোন, মাসির মেয়ে। আমি ব্লগ করে দিচ্ছি। কেন মারার কি আছে? আজকের মেনুতে আছে চিকেন, আর মামনদি শাক ভাজা করছে, পোস্ত হয়ে গেছে, আর ওইটা আম ডাল করেছে। আর এটা হলো গিয়ে বিপু, মানে আমার ভাই। এখানে কে কে আছে? এটা হলো গিয়ে কে? এটা আর্য, খুবই বদমাস, দুষ্টু হয়ে গেছে। ব্লগটা দেখতে থাকো, আমি এখন থেকে শুরু করছি। আর এখন বাজে বারোটা, আর রিম্পা মুখটা দেখাতে দিচ্ছে না, মুখটা আড়াল করে রেখেছে। আজকে অল্প স্বল্প যা কিছু তোমাদের সাথে শেয়ার করব। এরা কি গল্প করছে তোমরা শুনে নাও।
হ্যাঁ দেখ, এই এই অনেক, হ্যাঁ দেখ, আমাদের মুনুতে ছোটা নিয়েছে, ছোটা কল। হ্যাঁ দেখ, এই
দেখো দেখো কি করছে, অতক্ষণ অনেকক্ষণ খুবই মানে।
একবারে এমনি ছোট করে জল দিবে না, জলটা পড়বে না,
আর এটা আমার দিদন, কিছু কথা বলো, কথা বলো।
করে দিবে একবার চার ফাল করে ছাড়ি দিবে সব। হ্যাঁ, একবার করে আসে ঘন্টা দুই তিন দিবে।
হ্যাঁ দিদন একটা গান করো তো,
হুম,
দিদন গান করো একটা, গান করো দিদন।
তোর বেটার আধার কার্ড রেডি রাখবি আর দিলিপে আধার কার্ড দেখে দিচ্ছি।
লাও একটা গান বলো দিদন, গান একটা সুন্দর গান করো।
হ্যাঁ, আর একটা ঘোড়া নিলি, একটা ঘোড়া নিলি, একটা বাথরুম ধারে নিলি,
দিদন কিন্তু খুব ভালো গান করতে পারে, গান করতে ইচ্ছুক না দিদন এখন।
একবার করে দিলে বললেই দিবি পাইপ
এখন সবার সাথে খুবই আড্ডা দিচ্ছে, খুব মজা করছে, খুব ভালো লাগছে।
কাটবেও না, এছাড়া পাইলেও না।
চলো রিম্পার সাথে কিছু কথা বলে। রিম্পা কিছু কথা বল, বল বসি, বল কিছু কথা, বল বল কিছু কথা বলার। বাবাই তো কথা বের হয়ে গেল। আর এইটা হলো কি আর্য, খুবই কথা বলে আর্য। আমরা কথা বলতো তোর ভিডিও করে দিচ্ছি।
চালায় না মিমি রান্না করছে, ঘরেরটাই যাও। না ফ্যান চালাও না বাবা, ঘরটা চলে যাও।
যাও যাও, রান্না
করে বুঝেছে না কি করে, বুঝেছে না কি করে, বাবারে বাবারে কি করে বুঝেছে না, একেবারে কি। বান্দরটা দেখ, বান্দর আসছে, ওই দেখ বিপু সোরা বিপু বান্দর আসছে, গায়ে ঝাঁপ দিয়ে দিবে। হয়
না না, লাই বিনা লাইটে হবে এটা, আমার মুখটা দেখা যাবে।
এটা বদমাস সাহেব আমার বুনপো।
এখানে সবাই বসে গল্প করছিলাম, খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছে, সবাই মিলে খুব আড্ডা দিচ্ছিলাম। আমাদের বাড়ির ফ্যামিলি মানুষ কিন্তু অনেকই মেম্বার আছে, দেখতে পাচ্ছি এখানে মা, দিদুন, ছোটো মাসি, বড় মাসি, আমার বোন, দিদি, মানে অনেকেই আছে। তোমাদেরকে অনেকের সাথে তো পরিচয় করে দিয়েছে। এটা হলো কি মামন দিদির ফ্ল্যাটটা, এটা মামন দিদি থাকে এখানে। আর এটা হলো মামন দিদিদের টিয়া পাখি, ভীষণ আনন্দ করে, খুব ভালো লাগে, মামা করে ডাকে। অন্যদিন তোমাদের সাথে দেখাবো কি কথা বলে। আর দেখতে পাচ্ছ আমাকে হ্যাম্পু দিচ্ছি, নাকে হ্যাম্পু দিচ্ছি, মুখে হ্যাম্পু দিচ্ছি, বেশ ভালো লাগছে। ফোনটা যখন ও ছবি দেখাচ্ছিলাম ও খুব ভীষণ আনন্দ হচ্ছিলো, দেখতে পাচ্ছ মুখটা খেতে আসছিলো।
উঠ উঠ, আমি তোমাকে উঠ বলেছি, উঠ উঠ
কি করবো ওটা? ভিডিও করছে।
উঠ
উঠ উঠ উঠ,
উঠ, আই উঠ
হাত কি গোড়া গোড়া
উঠ, আই উঠ উঠ উঠ
উঠ, ইয়া বল উঠ,
উঠ। মামা দিদি উঠ শুনতে পাচ্ছে, আমি কি বলবো মামা দিদিকে?
কানটায় কানটায় চেঁচাই দিবি যে উঠ।
উঠ উঠ উঠ,
এলো তুই মুড়ি খাওয়ার ওই ভিডিওটা কেন ছাড়িস বলতে ভুলে গেছি। হ্যাঁ, আর তুমি দেখেছো ইউটিউবে তোমাকে কি করেছে?
বেশ করেছি। উঠ উঠ।
এই এমনি এমনি করি।
এইখানে ভিডিওটা এন্ড করলাম। কীরকম হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সব ভালো থেকো, সুস্থ থেকো, রুম্পা লাইফস্টাইলের পাশে থেকো। আর হ্যাঁ, যারা এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই ঝটপট সাবস্ক্রাইব করে।